গত 2-3 দিনের বৃষ্টিতে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এক নাগাড়ে বৃষ্টির পর আজকে 3-4 দিন পরে একটু রোদ দিয়েছে। এখন 5:45 বাজছে। Good morning to all, welcome back to our channel. আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আমাদের এখানে পরিস্থিতি স্বাভাবিক হলেও দীর্ঘ যে নিম্নচাপ, তার ফলে অনেক মানুষের এখন অসুবিধার মধ্যে আছে, জল হয়তো এখনও নামেনি। যাই হোক, সকাল সকাল আমি রান্না করতে শুরু করে দিয়েছি। মাছের ঝোল হবে আজকে, মাছ ভাজা চলছে, রান্না করব, স্কুলে যাব, সবই স্বাভাবিকভাবে চলছে। গুড্ডু স্কুলে যাবে, সে কারণে টিফিনও বানাতে হবে, তাই এখানে একটা আলুর পুর রেডি করেছি। আজকে একটু আলুর পরোটা করে দেবো। বর্ষার জলে জলে সিঁড়িগুলোতে বেশ শ্যাওলা জমেছে। আর এখানে পরোটাটা ভেতরে এসেই বেলছিলাম। ঘরের ভিতরটা সকালবেলাটা একটু অন্ধকার অন্ধকারই থাকে, জানলা টানলা বন্ধ থাকে, পর্দা টানা থাকে, সেই কারণে। তো গুড্ডুকে ছাতু শরবত দিয়ে দিলাম, ও প্রায় রেডি হয়ে গেছে। এরপরে ও টিফিন প্যাক করে দেবো, হয়ে গেলেই আমার। একদিকে মাছের ঝোলটাও বসিয়েছি আর এদিকে পরোটাটা করে নেবো। তো গরম স্টিমটার জন্য একদম মোবাইল ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। আজকে আলুর পরোটা আর একটু সস দিয়ে দিলাম টিফিনে। আমাদের সকলের টিফিনও একই। এখন 7টা বাজে, বেরিয়ে পড়লাম। সূর্যের যে ভীষণ তেজ তা নয়, তবে 4 দিন পরে সূর্য দেখতে বেশ ভালো লাগছে। বাইকে ছিলাম তো, তাই অস্পষ্ট ক্যামেরাটা আমি ঠিক বুঝতে পারিনি। স্কুল থেকে ফিরেই কাচাকুচি সেরে চান টান করে নিলাম, এবার ছাদে যাব। তা এখন একটু ছাদে উঠতে অসুবিধাই হয়, তাই ধীরে সুস্থে যাব। আর গুড্ডুও স্কুল থেকে চলে এসছে, তো ওর এখনও চান টান হয়নি। ও এখন একটু ল্যাপটপটা নিয়ে বসেছে, ওর স্কুলের কিছু কাজ আছে সেগুলো করছে, একটু প্র্যাকটিসও হয়ে যাবে। তো আমি এখন ছাদে যাব, নিজের কাজ সারবো, তারপরে ও যাবে চান করতে। বৃষ্টির জলে ফুল গাছগুলো কিন্তু বেশ প্রাণবন্ত হয়ে উঠেছে। এই কদিন আগে যে লিলির গাছগুলো লাগিয়েছিলাম, রেন লিলিগুলো, সেগুলোও বেশ ভালোই ধরে নিয়েছে। তো ভাল লাগছিল পিঙ্ক পিঙ্ক ফুলগুলো দেখতে। দুপুরে রান্না তো সেই মাছের ঝোল সকালে করেছিলাম, আর তো কিছু করিনি এসে। তা খাওয়া দাওয়া সেরে একটু বসলাম জানলাটার কাছে। আর গুড্ডু এরপরে একটু নিজের ড্রয়িং টয়িং নিয়ে বসবে। আজকে দুপুরে কেউ আর শোবো না। তা ওর হঠাৎ মনে হলো ওর পেন্সিল বক্সের উপরে ও কিছু ডিজাইন করবে, সেই নিয়ে এখন বসেছে। তা আমিও ক্যামেরা নিয়ে রেডি একটু ক্লিপ নেওয়ার জন্য। আসলে নিজে যখন কিছু করি মাঝে মাঝে হয়তো ক্যামেরা করা হয় না, কিন্তু বেশিরভাগ টাইমে আমি চেষ্টা করি সেটাকে ক্যামেরাবন্দি করার। তাই ও যখন নিজে কিছু করতে চেষ্টা করে সেটাকেও আমি বাদ দিই না।
পরে যদি ওর মনে হয় যে দেখবো কী করেছিলাম, বাচ্চা তো আগ্রহ হতে পারে, সেক্ষেত্রে এগুলো পরে দেখতে পারবে। আর এখন একেবারে সন্ধেবেলা, ওর পাপা ডিউটি থেকে চলে এসছে, তো কী খাবো খাবো মনটা করছিল, একটু মোমো খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাইরের নয়, তাই ঘরেই বানিয়ে ফেললাম। ময়দা মেখে রেখেছি, ভেজ মোমো করবো একটু, ওই জন্য স্টিম দিয়ে রেখেছি বাঁধাকপিটা, আর পেঁয়াজ লঙ্কা যা যা লাগে সেগুলোকে একটু চপড করে রেখেছি। এরপর গোলমরিচ টোলমরিচ দিয়ে সয়া সস দিয়ে একটা সুন্দর মিক্সচার করে এইভাবে করছি। প্রফেশনালি হয়তো করতে পারবো না, কিন্তু চেষ্টা করি। এখন এই সময় আমার বিভিন্ন রকম খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু কী করব, সব সময় না বাইরের খাবার খেতেও ভাল লাগে না, তাই বাড়িতেই বানিয়ে ফেললাম। আর একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু আমার তো হেল্পিং হ্যান্ড রয়েছে, তাই চটপট বানিয়ে ফেললাম। নিচে জল দিয়ে স্টিমে বসিয়ে দিয়েছিলাম, দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই হয়েছে। যেই না বানানো কমপ্লিট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেছে। কী করব বলুন তো, আর গরম গরম জিনিস বেশিক্ষণ তো ওয়েট করা যায় না, তাই চার্জার আর মোবাইলের টর্চের আলোয় ভিডিওটা সেরে ফেললাম। এরপর খেয়ে নেবো, তারপরে কারেন্ট এলে বাকি ভিডিও। কারেন্ট চলে এসছে, আর এখানে একজন আবার ড্রয়িং নিয়ে বসে পড়েছে, মা দুর্গার একটা ছবি আঁকছে। সামনেই মহালয়া, দেখতে দেখতে পুজো চলে এলো। সারাদিন পড়াশোনা করতে ক্লান্ত হয়ে পড়লেও আর্ট আর ক্রিয়েটিভিটির কথা বললে একদমই সে ক্লান্ত হয় না। আর আমরা এখানে একটু কিছু মুভি দেখবো বলে কিছু সার্চ করছিল ওর পাপা। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। সারাদিন কী কী করলাম সবই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন।